তোরে মনে পড়ে, খুব মনে পড়ে,
এটাই আবার।
তোরে মনে পড়ে, খুব মনে পড়ে, হারিয়ে গেলি কোথায় আমাকে ছেড়ে, মিছে মায়া লেগে আছে বুকেরই কোণে, তোকে ছাড়া বাঁচি কেমনে রে, তোকে ছাড়া বাঁচি কেমনে।
ভেরি গুড। প্রথম লাইনটা আবার।
এক লাইন করে। হ্যাঁ ভাই।
হ্যাঁ, আবার।
তোরে রে মনে পড়ে, খুব মনে পড়ে,
এটা। আচ্ছা, আরেকটু কাছে, আরেকটু কাছে। হ্যাঁ,
তোরে মনে পড়ে, খুব মনে পড়ে,
একবার।
তোরে মনে পড়ে, খুব মনে পড়ে,
ভেরি গুড।
তোরে মনে পড়ে, খুব মনে পড়ে,
শুনতেছি। এটা অনেক সুন্দর, এটা হয়ে গেছে,
তোরে মনে পড়ে, খুব মনে পড়ে,
খুব ভালো হচ্ছে। আসেন দর্শকদের পরিচয় করে দিই। দর্শক, ফেরদৌস ভাই খুব ভালো সঙ্গীতপ্রেমী মানুষ।
বলবো
হ্যাঁ হ্যাঁ, উনি যে গানটি গাচ্ছে ওনার একটা পছন্দের ধরন আমাকে বললো, আমি সেরকম একটা গান তৈরি করলাম।
কিছু বলবো আমি?
এই গানটা ফেরদৌস ভাইয়ের কণ্ঠে আপনারা শীঘ্রই পাচ্ছেন। বলুন আপনি দর্শকদের কিছু।
দর্শক ভাইরা, আপনাদের কাছে আমি হাত মিনতি করে বলি, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আমি একজন মালয়েশিয়ান প্রবাসী, ভাইকে ভালোবাসি আমি, বাইরে ভালো লাগছে, বাইরের চ্যানেলে আমি অনেক গান দেখি, দেখার কারণে আমি টিকিট কাটটা এক মাসের টিকিট কাটছি, আমি এক মাসের ছুটি নিয়ে আমি বাংলাদেশে আসছি, ঠিক আছে? দেশ বিদেশে প্রবাসী ভাই এবং বাংলাদেশি যারা ভাই বেড়াদার আছেন সবাই আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ, আপনাদের কাছে অনুরোধ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, এটাই ভালোবাসা, এটাই ভালোবাসা। আসলে এইরকম সঙ্গীতের প্রতি, গানের প্রতি যে আগ্রহ একটা মানুষে এর ভিতরে লালন করে, সেটা আসলে আজকে আবারও প্রমাণ হলো। এবং তার এই গানের প্রতি ভালোবাসা থেকে এবং সে যে গাচ্ছে, তার গানটা একটু শুনি।
তোরে মনে পড়ে, খুব মনে পড়ে।
এরকম একটা স্যাড গান, এরকম একটা আর্তনাদের গান, একটু টানের গান আসলে তার কণ্ঠে হওয়া সম্ভব এবং সেরকম একটা গান খুব শীঘ্রই আসতে চলেছে। চোখ রাখবেন Momo Music Center এবং আমার পেজে। আমি চেষ্টা করে যাচ্ছি এরকম সঙ্গীত যারা ভিতরে লালন করে তাদেরকে আপনাদের সামনে উপস্থাপন করার, এবং আপনারা সাপোর্ট করলেই কেবল এই শিল্পীগুলো এগিয়ে যেতে পারবে। সবাই সাপোর্ট করবেন, আমার শিল্পীদের পাশে থাকবেন। ধন্যবাদ।